নমস্কার, ASTROLOGY WITH JOY এই চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি থাম্বনেলটা দেখেই বুঝতে পেরেছেন যে আজকে কি বিষয়বস্তুর উপর আলোচনা করব। মূল বিষয়বস্তুতে যাওয়ার আগে সকলকে জানিয়ে রাখি, যারা জন্মছক সংক্রান্ত বিষয় বা জন্মকুণ্ডলী সংক্রান্ত বিষয় কোনো আলোচনা করতে চান অথবা বিবাহের পূর্বে ছক ম্যাচিং বা হরোস্কোপ ম্যাচিং এগুলো করাতে চান বা বাস্তুদোষ সংক্রান্ত বিষয়ে কোনো আলোচনা করতে চান, কারোর ডিস্টেন্স হিলিং হিলিংয়ের প্রয়োজন, ডিস্টেন্স হিলিং কোনো অসুবিধায় পড়ে গেছেন তার জন্য ডিস্টেন্স হিলিং হিলিংয়ের প্রয়োজন, তারা আমার সাথে এই নাম্বারে, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা একবার বলে দিচ্ছি, nine eight three one seven zero two five zero four, nine eight three one seven zero two five zero four এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপনাদের মূল্যবান কমেন্ট অবশ্যই আমার কমেন্ট বক্সে শেয়ার করবেন। তাহলে আসুন মূল বিষয়বস্তুতে যাওয়া যাক। আজকে আমরা জেনে নেব যে মীন রাশির দু হাজার চব্বিশ সালের জুন মাস কীরকম যাবে। মীন রাশির রাশিফল দু হাজার চব্বিশ জুন মাস। মীন রাশির শরীর স্বাস্থ্যের দিক থেকে দেখতে গেলে মীন রাশির জাতক জাতিকা যারা আছেন তাদের শরীর স্বাস্থ্য কিন্তু মোটামুটি ভালোই যাবে এবং তাদের কিন্তু বিভিন্ন জায়গায় ভ্রমণ আছে, অনেক জায়গায় বেড়ানোর সুযোগ পাবেন এবং তাতে শরীর এবং মনের চেঞ্জেস আসবে এবং ভালো হবে, সেটা ভালোর দিকে যাবে। বিদ্যায় কিছুটা সমস্যা আছে, বিদ্যায় কিছুটা বাধাপ্রাপ্ত হওয়ার সমস্যা আছে। যারা মীন রাশির জাতক জাতিকা আছেন, যারা স্কুলে পড়ছেন বা কলেজে গেছেন, কলেজে পড়ছেন বা ইউনিভার্সিটিতে পড়ছেন, তাদের কিন্তু পড়াশোনার দিকটায় একটু বাধাপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা আছে। দাম্পত্য জীবনে একটু অশান্তি হওয়ার সম্ভাবনা আছে, আত্মীয় স্বজনদের সাথে একটু অশান্তি হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু যারা নতুন প্রেমিক প্রেমিকা হয়েছেন বা যারা ধরুন পাত্রপাত্রী খুঁজছেন, তাদের কিন্তু পাত্রপাত্রী পাওয়ার একটা সম্ভাবনা আছে বারো থেকে পনেরো তারিখের পর। তার কারণ বারো তারিখে শুক্র এবং পনেরো তারিখে রবি এবং বুধ মিথুন রাশিতে প্রবেশ করছে, যার ফলে কী হবে, এখানে একটি লক্ষ্মীনারায়ণ যোগ এবং বুধাদিত্য যোগ তৈরি হবে। এর কিছু সামান্য ভালো ফল মীন রাশি পেলেও অনেক প্রচুর ভালো ফল পাবে এমন সম্ভাবনা একটু কমই তুলনামূলকভাবে। তবে কর্মে একটু বাধা হওয়ার সম্ভাবনা এবং অতিরিক্ত ব্যয় হওয়ার সম্ভাবনা। যারা অফিসে চাকরি করেন তারা কিন্তু দেখবেন যে আপনাদের অফিস কলিগদের থেকেও কিন্তু অনেক ক্ষেত্রে একটু নেগেটিভ ইম্প্যাক্ট আসছে, অর্থাৎ কিনা কোনো না কোনোভাবে পেছনে কাঠি করা বা যাই হোক একটু সমস্যা তৈরি করা, এই ধরনের ঘটনা কিন্তু ঘটার সম্ভাবনা আছে এবং কোনো না কোনো কারণে আপনি সমালোচনার পাত্র হয়ে যাচ্ছেন। এই মানে বিশেষ করে মীন রাশির যারা জাতক জাতিকারা আছেন, এই ঘটনা ঘটার কিন্তু সম্ভাবনা আছে এই জুন মাসে। আর যারা মীন রাশির জাতক জাতিকা, যারা পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, যদি না জেনে থাকেন আপনার নক্ষত্র কি, কোনো অ্যাস্ট্রোলজারকে দিয়ে ছক করিয়ে জেনে নিন নক্ষত্র কি। নক্ষত্রটা জানা খুব গুরুত্বপূর্ণ। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের যারা আছেন, যারা কিনা আর্টস সাবজেক্ট নিয়ে পড়ছেন, অর্থাৎ কলা বিভাগ বা টিচার বা সায়েন্স নিয়ে পড়ছেন, তাদের জন্য কিন্তু এই মীন রাশির এই জুন মাসের সময়টা মোটামুটি যাবে, অ্যাভারেজ যাবে, খুব ভালো না খুব খারাপ না, কটা গতানুগতিক যাবে।
আর যারা মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রের আছেন তাদের মোটামুটি ভালোই যাবে। যারা ল নিয়ে পড়াশোনা করেছেন বা যারা ফিনান্স নিয়ে পড়াশোনা করেছেন, অর্থাৎ কমার্স অথবা আর্টস নিয়ে পড়াশোনা করেছেন, তাদের মোটামুটি ভালো যাবে। বা রিসার্চ করছেন বা ম্যানেজমেন্টে আছেন, হ্যাঁ, এদের কিন্তু বেশ ভালো সুযোগ আছে। আপনাদের পদোন্নতি হওয়ার সম্ভাবনা আছে, আপনাদের বেতন বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে, নানা উপায়ে আপনাদের রোজগার বাড়ার একটা সম্ভাবনা কিন্তু মীন রাশির এই উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের হওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা আছে। আর যারা মীন রাশির রেবতী নক্ষত্রের জাতক জাতিকারা আছেন, যারা কিনা জার্নালিস্ট, হ্যাঁ, সংবাদ মাধ্যমের সাথে যুক্ত আছেন বা কন্টেন্ট রাইটার, লেখালেখি করেন, তাদেরও কিন্তু এই সময় ভালো সুযোগ। তাদের কিন্তু নতুন নতুন ভালো অফার এবং তাদের কাজের প্রশংসা, জনপ্রিয়তা এগুলো বাড়ার প্রবল সম্ভাবনা আছে মীন রাশির জাতক জাতিকা। সবাইকে আবারও জানিয়ে রাখি, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের মূল্যবান কমেন্ট অবশ্যই আমার কমেন্ট বক্সে পোস্ট করবেন। আর যারা জন্মছক সংক্রান্ত বিষয় বা বাস্তুদোষ সংক্রান্ত বিষয় বা হরোস্কোপ ম্যাচিং বা কুণ্ডলী ম্যাচিং ওই ধরনের কোনো বিষয় পরামর্শ করতে চান, তারা অবশ্যই এই nine eight three one seven zero two five zero four এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন অ্যাস্ট্রোলজি উইথ জয়। ধন্যবাদ।